আমরা যা দেখতে পেয়েছি, ছাত্রলীগের মাঝে আত্মগোপন করেছিল ছাত্র শিবির, কিন্তু ছাত্রলীগ ছাত্র শিবিরের মাঝে আত্মগোপন করবে এখন, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিকের কিছু নয়। প্রিয় নেতৃবৃন্দ, আমরা এটাও দেখতে পাচ্ছি নতুন একটি দল আবিষ্কার হয়েছে, যে দল ছাত্রলীগের মাধ্যমে আত্মপ্রকাশ করেছে, যে দলের নাম দিয়েছে জাতীয় নাগরিক পার্টি। আমরা জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দকে অনুরোধ করব, আপনারা লাজ লজ্জা পেয়ে কোনো লাভ নাই, আপনারা জাতীয় নাগরিক লীগ নাম দিয়ে দেন, তাহলে তো আপনাদের আত্মপ্রকাশটা স্বয়ংসম্পূর্ণ হয়। প্রিয় নেতৃবৃন্দ, নাগরিক পার্টির প্রত্যেকটি মেজরিটি পার্সেন্ট নেতৃবৃন্দ এখন ছাত্রলীগের নেতৃবৃন্দ। তাই আমরা যে যুদ্ধ 17 বছর ধরে করছি, যে যুদ্ধ এখনো চলমান, সেই যুদ্ধ শেষ হবে মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে যখন এই দেশে নিয়ে এসে জাতীয় নির্বাচনের মাধ্যমে সংসদের প্রথম নেতা বানিয়ে, সংসদের প্রধান নেতা বানিয়ে, যে পর্যন্ত মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান সংসদের প্রধান নেতা না হয়, এই পর্যন্ত আমাদের যুদ্ধ চালিয়ে যেতে হবে।